সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আজ ফরিদপুর যাচ্ছে এনসিপি। কারফিউয়ে থমথমে গোপালগঞ্জ, আটক চোদ্দ। উৎকণ্ঠার রাত পেরিয়ে থমথমে গোপালগঞ্জ, চলছে বিশেষ অভিযান। এনসিপি নেতাদের হত্যার উদ্দেশ্যে মুজিববাদী সন্ত্রাসীরা হামলা করেছে, মন্তব্য নাহিদ ইসলামের। গোপালগঞ্জে হামলার প্রতিবাদে সারা দেশে এনসিপির বিক্ষোভ আজ। গোপালগঞ্জে এনসিপির উপর হামলার ঘটনায় ট্রল করে ফেসবুকে পোস্ট, অতিরিক্ত পুলিশ সুপার প্রত্যাহার। গোপালগঞ্জের রক্তক্ষয়ী ঘটনা যেন নির্বাচন পেছানোর অজুহাত না হয়, মন্তব্য আনিস আলমগীরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আজ ফরিদপুর যাচ্ছে এনসিপি। জাতীয় নাগরিক পার্টির দেশ গড়তে জুলাই পদযাত্রার সতেরোতম দিনের কর্মসূচি পালনে বৃহস্পতিবার ফরিদপুরে পদযাত্রা ও পথসভা কর্মসূচি পালন করবে। বুধবার দলটির যুগ্ম সদস্য সচিব মুশফিকুস সালেহিন বিষয়টি নিশ্চিত করেছেন। মুশফিক জানান, বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটায় ফরিদপুর সার্কিট হাউস প্রাঙ্গণ থেকে জনতা ব্যাংকের মোড় পর্যন্ত পদযাত্রা করবে দলটি। এরপর জনতা ব্যাংক মোড়ে পদযাত্রা পরবর্তী পথসভা করবেন তারা। ফরিদপুরের পর রাজবাড়ী ও মানিকগঞ্জ জেলায় পদযাত্রা অনুষ্ঠিত হবে। এদিকে বুধবার গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলা চালান আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এতে বেশ কয়েক ঘন্টা অবরুদ্ধ ছিলেন দলটির কেন্দ্রীয় নেতারা। পরে সেনাবাহিনীর এপিসিতে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় নেতাদের। দলটির কেন্দ্রীয় নেতারা বর্তমানে খুলনায় অবস্থান করছেন। বুধবারের হামলার পর মাদারীপুরে তাদের পদযাত্রা স্থগিত করা হয়েছে। কারফিউয়ে থমথমে গোপালগঞ্জ, আটক চোদ্দ। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা ও সমাবেশকে কেন্দ্র করে গতকাল বুধবার দফায় দফায় হামলা ও সংঘর্ষের ঘটনায় কারফিউ জারি করে প্রশাসন। কারফিউয়ের মধ্যে যৌথ বাহিনী বুধবার রাতে অভিযান চালিয়ে চোদ্দ জনকে আটক করেছে। তাদের গোপালগঞ্জ সদর থানায় হস্তান্তর করা হয়েছে। তবে এ ঘটনায় এখনো মামলা দায়ের হয়নি বলে জানিয়েছেন গোপালগঞ্জ সদর থানার ওসি মীর মোহাম্মদ সাজেদুর রহমান। এদিকে চলমান কারফিউয়ে জেলায় থমথমে পরিবেশ বিরাজ করছে। গতকাল রাত থেকে সীমিত আকারে রিকশা চলাচল করলেও অন্য কোনো যানবাহন চলাচল করতে দেখা যায়নি। বন্ধ ছিল ব্যবসা প্রতিষ্ঠান। একান্ত প্রয়োজন ছাড়া কেউ বাইরে বের হয়নি। রাতে শহরে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের দেখা যায়নি। আজ বৃহস্পতিবার ভোর থেকে এখনো পর্যন্ত রাস্তাঘাট, হাট বাজারে মানুষের আনাগোনা নেই বললেও চলে। ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। কারফিউয়ের মধ্যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কোনো তৎপরতা দেখা যাচ্ছে না, নেই টহলও। তবে জেলা কারাগারের সামনে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন রয়েছে।
উৎকণ্ঠার রাত পেরিয়ে থমথমে গোপালগঞ্জ, চলছে বিশেষ অভিযান। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা ঘিরে দিনভর দফায় দফায় হামলা, সংঘর্ষ, ভাঙচুর ও অগ্নিসংযোগের পর রাত থেকে চলছে কারফিউ। তুমুল সংঘর্ষের পর আতঙ্ক ছড়িয়ে পড়ে গোপালগঞ্জের সাধারণ মানুষের মধ্যে। এরই মধ্যে পুলিশের উপর হামলা, গাড়িতে অগ্নিসংযোগ সহ দফায় দফায় হামলা সংঘর্ষে জড়িতদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সংখ্যায় কম হলেও জরুরি প্রয়োজনে বের হওয়া মানুষ বিভিন্ন গন্তব্যে ছুটছেন। সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত সড়কে পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তেমন কোনো উপস্থিতি চোখে পড়েনি। এনসিপি নেতাদের হত্যার উদ্দেশ্যে মুজিববাদী সন্ত্রাসীরা হামলা করেছে, দাবি নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, মুজিববাদী সন্ত্রাসীরা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের সন্ত্রাসীরা আমাদের গোপালগঞ্জের কর্মসূচিতে হামলা করেছে। জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানের নেতাদের হত্যার উদ্দেশ্যে উগ্রবাদী কায়দায় তারা হামলা করেছে। বুধবার রাত পৌনে দশটার দিকে খুলনা প্রেস ক্লাবের হুমায়ুন কবির বালু মিলনায়তনে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, গোপালগঞ্জের কর্মসূচি শেষ করে মাদারীপুরে যাওয়ার সময় গোপালগঞ্জের ফ্যাসিস্ট আওয়ামী লীগের সন্ত্রাসীরা, মুজিববাদী সন্ত্রাসীরা হামলা চালায়, গুলিবর্ষণ করে, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের গাড়িবহরে হামলা করে। সেখানে আইনশৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী ছিল, তাদের উপরও হামলা চালায়, তাদের সহায়তায় আমরা খুলনা চলে আসি। তিনি বলেন, গোপালগঞ্জের আজকের ঘটনায় আওয়ামী লীগের আসল রূপ দেশবাসী এবং বিশ্ববাসীর কাছে স্পষ্ট হয়েছে। মুজিববাদী সন্ত্রাসী, ফ্যাসিস্ট এবং একটি উগ্রবাদী বাহিনীতে তারা রূপান্তরিত হয়েছে। তারা একটি গণতান্ত্রিক বা রাজনৈতিক দলের মধ্যে পড়ে না। তিনি আরো বলেন, আমরা পাঁচই আগস্টের পর থেকে শুনেছি গোপালগঞ্জের ভেতরে এই ফ্যাসিস্টদের আশ্রয় কেন্দ্র হয়ে উঠেছে। সারা দেশে যাদের নামে মামলা হয়েছে, ফেরারি আসামি, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতারা রয়েছেন, তারা সকলে গোপালগঞ্জে ছিল এবং তারা আসলে পরিকল্পিতভাবে জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানের নেতাদেরকে হত্যার উদ্দেশ্যে সশস্ত্র হামলা চালিয়েছে। এনসিপির আহ্বায়ক বলেন, Bangladesh এ যে মিথ তৈরি করে রাখা হয়েছিল গোপালগঞ্জে আওয়ামী লীগ ছাড়া কেউ প্রোগ্রাম করতে পারবে না, এই মিথ আজ জাতীয় নাগরিক পার্টি ভেঙে দিয়েছে। জাতীয় নাগরিক পার্টি যেহেতু চ্যালেঞ্জ নিয়েছে, ত্রিশ দিনে তারা চৌষট্টি জেলায় যাবে, জাতীয় নাগরিক পার্টি সেই চ্যালেঞ্জ অবশ্যই পূরণ করবে। তিনি বলেন, হামলার ঘটনায় তিনজন গুরুতর আহত হয়েছে, এছাড়া ছয়টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা শুনেছি ঘটনাস্থলে মারা গিয়েছে, আমরা সেই বিষয়ে তদন্ত চাচ্ছি যাতে ঘটনার সুষ্ঠু তদন্ত হয়। গোপালগঞ্জে হামলার প্রতিবাদে সারা দেশে এনসিপির বিক্ষোভ আজ। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির কর্মসূচিতে হামলার প্রতিবাদে আজ বৃহস্পতিবার সারা দেশে বিক্ষোভ করবে দলটি। গতকাল বুধবার রাতে খুলনা প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় তিনি হামলাকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতারের আলটিমেটাম দেন।
গোপালগঞ্জে এনসিপির ওপর হামলার ঘটনায় ট্রল করে ফেসবুকে পোস্ট, অতিরিক্ত পুলিশ সুপার প্রত্যাহার। গোপালগঞ্জে এনসিপির নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় ট্রল করে ফেসবুকে পোস্ট দেওয়ায় প্রত্যাহার হয়েছেন দিনাজপুরের অতিরিক্ত পুলিশ সুপার মোশফেকুর রহমান। তার দেওয়া পোস্টে প্রতিবাদে ক্ষুব্ধ হয়ে দিনাজপুর সুপারের কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। তাদের বিক্ষোভের মুখে বুধবার রাতে অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার করা হয়। একই সঙ্গে এই পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তারের দাবিতে রাত সাড়ে আটটা পর্যন্ত দিনাজপুরের পুলিশ সুপার কার্যালয়ের সামনে বিক্ষোভ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এর আগে সন্ধ্যা সাড়ে ছয়টায় দিনাজপুরের অতিরিক্ত পুলিশ সুপার মোশফেকুর রহমানের নিজস্ব ফেসবুক আইডি থেকে গোপালগঞ্জে এনসিপির নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় ট্রল করে একটি পোস্ট দেন। পোস্টে তিনি লিখেছেন, ট্যাঙ্কের এসি খুব আরামদায়ক শুনেছি। গোপালগঞ্জের রক্তক্ষয়ী ঘটনা যেন নির্বাচন পেছানোর অজুহাত না হয়, মন্তব্য আনিস আলমগীরের। সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর বলেছেন, রাষ্ট্র ঘোষিত জুলাই শহীদ দিবসের মতো একটি স্মরণীয় দিনে গোপালগঞ্জে রক্ত ঝরার ঘটনাটি আমাদের জাতীয় জীবনে আরেকটি কলঙ্কিত দিন যুক্ত করল। তিনি বলেন, এই রক্তক্ষয়ী ঘটনা যেন আগামী নির্বাচনের তারিখ পেছানোর কোনো অজুহাত না হয়ে দাঁড়ায়। জাতি একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার দেখতে চায়, সেটি যেই দলেরই হোক না কেন। আজ বৃহস্পতিবার নিজের ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে তিনি একথা বলেন। আনিস আলমগীর বলেন, বুটের তলায় লঙ্ঘিত মানবতার ছবি বাধাই হয়ে যাবে আন্তর্জাতিক মিডিয়ায়। এই সংঘাত পূর্বানুমানযোগ্য ছিল, তবুও কোনো পক্ষ তা এড়াতে উদ্যোগ নেয়নি, বরং মনে হয়েছে উভয় পক্ষ যেন ইচ্ছাকৃতভাবে এই সংঘর্ষের পথে এগিয়েছে। একদিকে ছিল রাষ্ট্রযন্ত্রের সম্পূর্ণ সহায়তা ও তার নবনির্মিত রাজনৈতিক আদরের সন্তান এনসিপি, অন্যদিকে ছিল দীর্ঘদিনের ক্ষমতাধর কিন্তু এখন নিষিদ্ধ ঘোষিত আওয়ামিলিগ। রাজনৈতিক সমীকরণে যারা পরস্পরের প্রতিদ্বন্দ্বী, তারা যেন পরিণত হয়েছে প্রতিহিংসার খেলোয়াড়ে। আর আমরা সাধারণ নাগরিকরা সারাদিন এমনকি রাতেও সেই খেলা দেখে গেছি নিঃসঙ্গ দর্শকের মতো। তিনি বলেন, এই সংঘাতের ফলে কে জিতল আর কে হারল সে হিসাব মিলিয়ে লাভ কি? মূল প্রশ্ন হচ্ছে, এই রক্তক্ষয়ী ঘটনা যেন আগামী নির্বাচনের তারিখ পেছানোর কোনো অজুহাত না হয়ে দাঁড়ায়। জাতি একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার দেখতে চায়, সেটি যেই দলেরই হোক না কেন। তিনি আরো বলেন, জনগণ দেখছে ডক্টর ইউনূসের রাজত্বে সবাই রাজা, চামচিকাও নেতা, মব উস্কানিদাতা ইউটিউবাররা সরকারের বিকল্প উপদেষ্টা, চারিদিকে শত্রু। জনগণ একটা মনিব দেখতে চায়, দৃশ্যমান শত্রু দেখতে চায়, অদৃশ্য শত্রুর সঙ্গে লড়ে যাওয়া কঠিন। সরকারি ছত্রছায়ায় টেকসই রাজনীতি হয় না উল্লেখ করে আনিস আলমগীর আরো বলেন, রাজনীতি যদি প্রতিশোধের মাধ্যম হয় তবে শান্তি কখনোই প্রতিষ্ঠিত হবে না, বরং রাজনীতি হতে হবে সহনশীলতার সর্বোচ্চ অনুশীলন।